আমার ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেল, কেননা কিছু হিসাবপত্র করছিলাম। ব্যাপারটা কালকে যে কলেজগুলোর নিয়ে আলোচনা হচ্ছে সর্বত্র, সেগুলো নিয়েই আজকে ভিডিওটা। সকলেই জেনে গেছো যে 112টা 13টা মতন college নতুন খুলতে চলেছে, কিন্তু খুললে তো হবে না, তাহলে আমাদের যে আসল যে ছাত্রদের যেটা উদ্দেশ্য থাকে যে এর কাট অফ কীভাবে প্রভাব বিস্তার করবে, কিভাবে এর মধ্যে college খুললে তো কাট তো কমবেই, যে এক নম্বর হোক হাফ নম্বর হোক যা কমবে, এটা নিয়ে আমি আলোচনার বিষয়বস্তু করেছি আজকে। college কটা খুলছে না খুলছে তোমরা সকলেই জেনে গেছো। দেখো একটু এক মিনিটের জন্য স্ক্রিনের দিকে তাকাও, তারপর আমি আলোচনা আসছি। এই যে কালকে বললো না 113টা college নতুন খুলছে, এটার মধ্যে তোমার নতুন আমি সংযোজন করে দিচ্ছি, প্রায় 100-র উপর, মানে 101 দুটো পারমিশন অলরেডি পেয়ে গেছে, 10-12টা একটু অপেক্ষায় রয়েছে, বিভিন্ন কারণে তারা আটকে রয়েছে, অর্থাৎ সেকেন্ড রাউন্ড থার্ড রাউন্ডে দিয়ে দেবে। এটা আনঅফিসিয়ালি খবর আমি তোমাকে বললাম। এইবার এই খবরটা আমি 3 মাস আগে তোমাদের পরিবেশন করেছি। স্ক্রিনের দিকে তাকাও, এই দেখো, এই দুটো ভিডিওর মধ্যে দিয়ে, এই ভিডিওর মধ্যে ডিটেলস কোন কোন college খুলছে, কত সিট নিয়ে খুলছে, বেঙ্গলের ছেলেরা কি উপকৃত হচ্ছে, এর মধ্যে লেখা রয়েছে। এটা আলাদা পার্ট, নিশ্চয়ই স্ক্রিনের দিকে তাকিয়েছ, দেখতে পাচ্ছ, এটা একটা আলাদা পার্ট। আমি আজকে আলোচনা করতে এসেছি, ওইগুলো তো দেখলে আমাদের পেট ভরবে না। এইবার তো বুঝতেই পারছো অনেক কাট অফ বাড়বে, তা সেটা কিভাবে কমবে, কিভাবে এফেক্ট হবে, সেটা নিয়েই আজকে আলোচনা করছি। এইবার তুমি আলোচনায় আমি আসছি। দেখো কি বলছে ওরা, 113টা বলছে, কিন্তু 112টা college, আর একটা college হলো কোর্টের নির্দেশে একটা কলেজকে বাড়ানো হয়েছে। এই যে 113টা college, এর মধ্যে সরকারি college আছে কিন্তু 55টা, আর বাকি 56টা, আর বাকি 57টা আছে প্রাইভেট college। এতে উল্লেখিত কোনো কারণ আমি খুঁজে পাচ্ছি না, তাই জন্য আমার ভিডিওটা দিতে প্রায় 20 ঘন্টা দেরি হয়ে গেল।
কেন? এক নম্বর কারণ দেখো, গতবার 9,000 সিট বেড়েছিল, 8,985 এরকম একটা সিট, মানে 9,000 সিট বেড়েছিল। 22 সালে চলে যাও, 9,000 সিট বেড়েছিল। এবার অনেকেই বলবে এইবার তো এরকম 10,000 মতন সিট বাড়ছে, তাহলে কী লাভ? এর মধ্যেও একটা ছোটোখাটো অঙ্ক রয়েছে। কি অঙ্ক? আমি একটু বেশি করে করেই বলছি। দেখো, প্রাইভেট থেকেই শুরু করি। প্রাইভেট কলেজে তা সাধারণ ছেলেদের পড়া খুবই অসুবিধা, কারণ অনেক টাকা লাগে। তার মধ্যে কিছুটা সেমি গভর্নমেন্ট থাকে, সেটুকু সুবিধা হয়। দেখো, এগুলো কিন্তু অধিকাংশ কিন্তু 150টা সিট নিয়ে খোলে অধিকাংশই। তাহলে 150 ইন্টু 57 করলে 8,550-এর মতন হচ্ছে। আর সরকারি গভর্নমেন্ট খোলা মানেই জানবে 100। তাহলে 5500 আর এদিকে 8,500, প্রায় 14,000 সিট বাড়ছে। তার সঙ্গে আরও কিছু বলে নিচ্ছি, 58টা নতুন ভাবে এর মধ্যে প্রাইভেট আছে এবং সরকারি আছে, সিট বাড়ার আবেদন করেছে। এগুলো কিন্তু 2500 বাড়ে, 5000 বাড়ে, এগুলো বিভিন্ন রকম বাড়ার ব্যাপার আছে। তাহলে হিসাবটা গিয়ে দাঁড়াচ্ছে 14-15 হাজারের মতন। কিন্তু এইগুলো তো সবাই পারমিশন পাচ্ছে না। কিছুক্ষণ আগেই বলছিলাম যে 10-12খানার মতন ঝুলছে বিভিন্ন কারণে। তাহলে তুমি ধরে নিতে পারো 13,000, 13,000। এইবার জিনিসটা দেখো, তাহলে 5,000, 5,500, মানে 5,000 মতন যদি ধরো, তাহলে কিন্তু গতবার প্রায় 4,500 মতন ছিল, 1,000 বাড়ছে, কিন্তু 3 লক্ষ ছেলেও ছাত্র বাড়ছে। তাহলে কিন্তু সেমন কিছু সুবিধা পাচ্ছি না। যদি 20 লাখ 38-এর পর যদি 4.5 লাখের মতন, 4,500-এর মতন বাড়ে, তাহলে কিন্তু 23 লাখে, 23 লাখ 33-এ 5,000, সেরকম কিছু বাড়ছে না, এরকম একটা ব্যাপার। এইবার দেখো, এবার একটু স্ক্রিনের দিকে তাকাও। 23 সালে অল ইন্ডিয়ার সিট ছিল 10,072। আমি 5,000 মতন ধরে নিয়েছি, কেন সকলগুলো যে 100 হবে তার কোনো মানে নেই। তার 15% দিয়ে আমি হিসাব করেছি, করে দেখছি 25,300-র বেশি হচ্ছে না। কারণ এর একটা ফর্মুলা আছে, প্রত্যেক বছর অল ইন্ডিয়া যে সিটটা আছে 2.3 দিয়ে গুণ করলে সেটাই কাট অফ যায়। তোমরা এটা গুণ করে মিলিয়ে নিতে পারো। 23 সালেও সেটা মিলেছিল, 22 সালেও সেটা মিলেছে, এরকম একটা হিসাব। তাহলে 750 যদি অল ইন্ডিয়া সিট বাড়ে, তাহলে তোমার এই 1700-1800 মতন সিট বাড়ছে। তাহলে সেই 25,300-র জায়গায় আমি দেখছি 55 মতন, এই যে 655 মতন কাট অফ যাচ্ছে।
ওই জায়গাটায় এরকম একটা নম্বর আছে। বা 55 কিন্তু সকলে পাবে না, 55.5টা হলো ঠিক, মানে অল ইন্ডিয়া র্যাঙ্কের ইয়ে ক্যালকুলেশন করে নিতে হবে, এরকম একটা ধরে নাও 55, এই হলো ব্যাপার। এইটুকুনি তোমার শর্টে বুঝালাম। এইবার আসো রাজ্যের, আসো আমাদের রাজ্যে কী হবে। আমাদের যে রাজ্যের যে ব্যাপারটা আছে, আমরা কোনো সরকারি কলেজ রিকোয়েস্ট করিনি, কোনো সরকারি কলেজ রিকোয়েস্ট করিনি। যদিও ডেটাটা এখন এই যে কালকে যেটা বেরিয়েছে, ডেটাটা এখনও পরিষ্কার করে বলেনি যে কোন কলেজ পারমিশন পাচ্ছে বা পাচ্ছে না, কিন্তু আমি বললাম আনঅফিসিয়ালি 100টা মতন পারমিশন পেয়ে গেছে, কিন্তু তার মধ্যে 100% নয় বলে অতটা আমি শিওর বলতে পারছি না। সরকারি কোনো রিকোয়েস্ট করেনি। সরকারি 4টে কলেজ সিট বাড়ানোর জন্য আবেদন করেছে, মালদা, মুর্শিদাবাদ আর সাগর দত্ত আর জোকা। যদি 25টা করে সিট বাড়ে তাহলে 100 হবে, কিন্তু এইটা কিন্তু কালকে কিছু বলেনি এই 58টা কলেজের ব্যাপারে, হয়তো কাউন্সিলিং আস্তে আস্তে এটা বলে দেবে। তাহলে সরকারিতে আমি দেখতে পাচ্ছি 100টা বেশি সিট হবে না যদি 4টে কলেজেই দেয়। আর প্রাইভেটে 8টা কলেজ নতুন কলেজ হবে, এটা খুব গুরুত্বপূর্ণ কথা। নতুন 8টা কলেজ প্রায় পারমিশন পেয়ে যাবে, কেননা দেখছো 112-র মধ্যে 100 মতন হয়ে গেছে, এটা আনঅফিসিয়ালি, বারবার বলছি এটা আনঅফিসিয়ালি। তাহলে মোটামুটি আমি 7টা ধরে নিতে পারি, 7 ইন্টু 150 সিট, তার মানে তুমি ধরে নাও 1050। আর 4টে প্রাইভেট কলেজ তারা সিট বাড়ানোর জন্য আবেদন করেছে, তার মধ্যে কেপিসি, এটা একটা খুব ভালো খবর। তাহলে তুমি ওখানে আবার ওদের 50টা করে হয়তো বাড়বে, তুমি 1200-র মতন ধরে নাও, ঠিক আছে? এই হলো হিসাবটা বেরোচ্ছে। এইবার সেমি গভর্নমেন্টের ব্যাপারটা একটু বলে নিই। সেমি গভর্নমেন্টের যে কাট অফটা যাবে অনেক অনেক নিচের দিকে কাট অফটা নেমে যাবে, অনেকটাই নিচের দিকে নেমে যাবে কাট অফটা, অনেকটাই, মানে কতটা নিচে নামবে তুমি ধারণা করতে পারবে না। দেখো তুমি লাস্ট দুটো বছর যদি খেয়াল করো, এই যে আমাদের 7-8টা যে কলেজ আছে সেমি গভর্নমেন্টে কেপিসি নিয়ে, আমাদের সরকারি যেখানে নম্বরটায় ভর্তি হয় শেষ ব্যক্তি, তার থেকে মোটামুটি সেমি গভর্নমেন্ট 20 নম্বরের মতন কম হয়। যদি গতবার যদি দেখো 89, আর ওদের হলো মানে 89, ওদের হলো 69। তার আগের বছর যদি দেখো 76, 55, তার আগের বছর দেবে 20-20 করে ডিফারেন্স।
20 20 করে ডিফারেন্স। তাহলে 7টা কলেজের প্রভাবে, মানে এতদিন যে 7টা 8টা যে কলেজ ছিল তার প্রভাবে যদি 20 নম্বর কমে, ঠিক তার ডবলের থেকেও একটু বেশি সম্ভাবনা আছে, তাহলে কিন্তু 40টা নম্বর কমতে পারে। আমি এই ব্যাপারে এখনও হিসাবপত্র করিনি, ওরকম একটা আনুমানিক ধারণা দিচ্ছি, এটা তোমরা কিন্তু সত্য ভেবে এখনই ভেবো না, এটা সত্য, এটা আমি সাইড করে রাখছি। 40 নম্বর মতন কমে যেতে পারে, মানে মোটামুটি 600 হলে ওবিসি আর ইউআরদের সিট মোটামুটি পাওয়া যাবে। এখন আমি পেনই ধরিনি এই ব্যাপারটা, আমি এখন পেনই ধরিনি, সময় পাইনি। এই হলো ব্যাপারটা গিয়ে দাঁড়াচ্ছে। আর একটা সরকারি, তখন বলবে যে স্যার আপনি তো সরকারি বললেন, প্রাইভেট বললেন, সরকারি কি হতে পারে? সরকারিতে আর একবার আমি তোমাকে স্ক্রিনের দিকে তাকাতে বলবো। দেখো 18 সালটা দেখো, এই 18 সালে 600 পেয়েছিল মাত্র 1550 জন, মানে 18 সালটা একটা লক্ষ্মণ রেখার মতন, মানে 19 সাল থেকে এনটিএ তার পরীক্ষার দায়িত্বটা নেয়। এনটিএ যখন পরীক্ষাটা যখন নিল, তখন সেই 19 সালে সেই 600 হয়ে গেল 7780, যার পার্সেন্টেজ বেড়ে গেল 401% বাড়ল। এনটিএ যখন দায়িত্ব নিল, আমি বলেছিলাম যে 18 থেকে 19 সালে প্রায় 50 নম্বর কাট অফ বেড়েছিল এবং 19 থেকে 20 প্রায় 40-এর মতন বেড়েছিল। তখন হয়েছিল 20 সালে 20,000-এর মতন গেছিলো, 20 থেকে 2-4টে কম ছিল, আমি রাউন্ড ফিগার করেছি, 157% বেড়েছিল। 21 সালে করোনার প্রভাবে মানে ছাত্রছাত্রীরা নানা রকম ডিস্টার্বের মধ্যে ছিল, মানে তোমরা জানো ভারতবর্ষ প্রায় এক বছর মতন বন্ধ হয়ে গেছিলো, সারা পৃথিবী বন্ধ হয়ে গেছিলো, তার জন্য রেজাল্ট ভালো হয়নি। 19,000-এর মতন এসছিলো এবং 600 মাইনাস 5% এসছিলো। 20 সালে 21 গেল, 22 সালে দেখো 21,000 আসলো, একটু একটু ছন্দে ফিরছে, 9.5% বাড়লো। 23 সালে কিন্তু একটু ভালো বিস্ফোরণ ঘটলো, 8,000-এর মতন 600 বাড়লো এবং 39%-এর মতন 600 বাড়লো। কিন্তু সমস্ত গণ্ডগোলটা বাঁধলো 24 সালে। এটা আমি 80 রাউন্ড ফিগার দেখিয়েছি, এটা 80,465 হবে, এখানে প্রায় 177%-এর মতন বেড়ে গেল।
এইবার বলবে যে স্যার আমাদের কাট অফের পর কী প্রভাব পড়বে, সেমি গভর্নমেন্ট হলো, অল ইন্ডিয়া হলো, সবই তো হলো, তাহলে আমাদের কি পড়বে? দেখো, 25 কিলোমিটার দূরে যখন বৃষ্টি, ভয়ঙ্কর বৃষ্টি হয়, দূরে 25 কিলোমিটার দূরেও কিন্তু একটু ঠান্ডা বাতাস পাওয়া যায়, আসে। এটাও ঠিক সেরকম। এই যে হিসাবপত্রগুলোর মধ্যে একটা হিসাব কিন্তু লুকিয়ে রয়েছে। আমি সরকারিদের বলছি, অল ইন্ডিয়ায় যদি সিট না বাড়ে, এই যত সব হিসাব না, অল ইন্ডিয়ার 9000 সিট বাড়বে, তারপর ভিত্তি করে কিন্তু অল ইন্ডিয়া সিট বাড়লে আমাদের রাজ্য থেকে ছাত্ররা ওদিকে একটু বেশি যাবে। সিট বাড়লো না, মানে কাট অফ বাড়লো, এমনি অনেক বেশি বেড়ে রয়েছে, ওখান থেকে যদি 20-30টা যদি ছাত্র না যেতে পারতো, তাহলে কিন্তু আমাদের এখানে কাট অফ 1 নম্বর বাড়তো। কারণ 80-90টা মতন থেকে 100-র নিচে নিচে যায়। যদি ওইখানেই যদি এই যে আমি যেটা বলছিলাম 5,500 মতন সরকারিতে বাড়বে, টোটাল 12-13 মতন একটা ফিগার আসবে, তাহলে কিন্তু যাওয়ার গতিটা কমে যেত। অল ইন্ডিয়া একটু জায়গাটা সোজা হলো, কারণ অল ইন্ডিয়া মানে 55, 655 মানে 660-70 পর্যন্ত কোনো ভালো কলেজ পাওয়া যাবে না। যেরকম ওই তোমার দক্ষিণ ভারতের দিকে হয়তো পাবে বা ছোটো ছোটো রাজ্যের দিকে পাবে, হয়তো যাবে না। এইবার একটু খুলবে, 500-700টা র্যাঙ্ক যেহেতু বাড়ছে, একটু হয়তো যাওয়ার প্রবণতা হবে। আচ্ছা, নাই যদি যায়, তাই গতবার 10 যদি থাকে, তাহলে কিন্তু তাহলে সেই কাট অফটা যে 1 নম্বর বাড়বে যেটা বলছিলাম, সেটা বাড়ার সম্ভাবনাটা কমে যাবে। এটাই হলো ব্যাপার। দেখো, আমি তো ভাবছি যে 100টা যে সিট বাড়ছে বা বাড়তে পারে, যে সরকারি 4টে কলেজ আছে, 25-25টা করে আবেদন করেছে, এই 58টা কলেজের মধ্যে দুটো কিন্তু ভাগ, এই 58টার মধ্যে যদি খোলে, তাহলে কিন্তু 100টা সিট খুললে 100টা কিন্তু আমরা ডাইরেক্ট পাচ্ছি না, আমরা পাবো 85টা যদি খোলে। এইটা নিয়ে কিন্তু কালকে কিচ্ছু বলেনি, যারা সিট বাড়ার জন্য রিকোয়েস্ট করেছে এটা নিয়ে কালকে কিছু বলেনি। আশা করছি এগুলো বলবে। তাহলে 100টার মধ্যে 85টা যদি পাই, এই 85-র মধ্যে দেখো, জানো তো ইডাব্লিউএসে মাত্র 10টা সিট আছে, কি এমন কাট অফ কমাবে? জেনারেলদের মোটামুটি 40-42টা মতন ধরো, এসটি মোটামুটি পিসি পিসি নিয়ে ধরো 9, এবার এসসিদের তো ওরকম 20টা মতন হবে। এতে সেমন কিছু প্রভাব বিস্তার করবে না, 1 নম্বর হয়তো কমবে, একটি নম্বর কমবে। এইবার তোমরা আস্তে আস্তে বুঝতে পেরেছো, অল ইন্ডিয়ার ক্ষেত্রে যখন তোমাদের মাথায় যখন কাট অফটা নিয়ে ভাবছো, তখন কিন্তু তোমরা 655 মাইন্ড সেট করে ফেলেছো। কেন 25,000 Rank 655। কিন্তু আমাদের রাজ্যে যখন আসছো তখন কিন্তু এটা ভাবছো না যে আমাদের 36,000 কাট অফ মানে ওখানে 644 45 আছে। তখন বলছো না না আমাদের রাজ্যে অত ভালো রেজাল্ট হয়নি, প্রশ্ন লিক হয়নি। এগুলো ভাবা অনেকটা বোকামোর মতন। দেখো, র্যাঙ্ক দিয়েই ভর্তি হয়, কোনোদিন নম্বর দিয়ে ভর্তি হয় না। এটা তোমার মাথায় ঢুকিয়ে নিতে হবে। আর কোন কোন, এটাই ব্যাপার। আর প্রাইভেটে কোন কোন কলেজগুলো খুলছে সেগুলো তুমি স্ক্রিনে দেখে নাও। এই দুটো ভিডিও যে 3 মাস আগে আমি এগুলো পুরো ডিটেলস দিয়ে দিয়েছি, এখান থেকে তোমরা দেখে নিতে পারো। দুটো ভিডিওর মধ্যে 112টা তুমি দেখে নিতে পারবে। আর 58-র যে ভিডিওটা আছে, 112 প্লাস 58 170, এর মধ্যে প্রাইভেটে কলেজগুলোর ব্যাপারটা বলা আছে। এইবার আমাদের রাজ্যে যারা প্রাইভেটে এসসিরা ভর্তি হবে তারা অনেক সুবিধা পেয়ে গেল। একটু একটু আমি দেখছিলাম অনেক সুবিধা হয়ে গেল। এগুলো নিয়েই একটা ভিডিও আমি দেব। দেখো, সেমি গভর্নমেন্ট তো খুলে যাচ্ছেই, সেমি গভর্নমেন্টগুলো খুলেই যাচ্ছে। ওই আগের কাট অফটা আর কোনো কাজে লাগছে না, অনেক নম্বর সেমি গভর্নমেন্টে কমে যাবে। তোমরা মোটামুটি ধরে নাও সরকারি যা যাবে অন্তত 36 37 38 নম্বরের মতন তোমরা ওখান থেকে মাইনাস হবে। তাহলে এটুকুনি বলার ছিল। যদি তোমাদের ভালো লাগে লাইক করো, আর যার মনে হবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, প্রয়োজন আছে তারা সেটা করো। ভিডিওটা এখানে আমি শেষ করলাম।